জৈব সারের ব্যবহার বাড়ানোর লক্ষ্যে একটি ফার্টিলাইজার কোঅপারেটিভ লিমিটেডের জেলা সমবায় সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার দুপুরে। মালদা শহরের ঝলঝলিয়ায় একটি হোটেলের সভাকক্ষে সমবায় সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন, মালদা কৃষি অধিকর্তা অলোক দাস, রাজ্য বিপণন কেন্দ্র ইফকোর আধিকারিক ডক্টর প্রকাশ দত্ত সহ অন্যান্য আধিকারিক এবং ফার্টিলাইজার ডিলাররা। জৈব সার ব্যবহারে জোর দেওয়া এবং মাটি সুরক্ষিত রাখার লক্ষ্য সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। ডিলাররা কৃষকদের বিভিন্ন পরামর্শ দিয়ে জৈব সারের ব্যবহার সম্বন্ধে জানাবেন বলে আশা করেন আধিকারিকেরা।
মেনলি আমাদের ইফকো কোম্পানির মাধ্যমে জেলা সমবায় সম্মেলন ছিল, বিভিন্ন রকম যে কোঅপারেটিভগুলো আছে সেগুলোকে নিয়ে ওনারা একটা সম্মেলন করেছে, এটা ভালো একটা দিক। সেখানে উপস্থিত আছেন আমাদের স্টেট থেকে আগত স্টেট ইফকো কোম্পানির মার্কেটিং অফিসার আছেন ডক্টর প্রকাশ দত্তবাবু, আমাদের কৃষি দপ্তরের এডিএ প্ল্যান্ট প্রোটেকশন অলোক দাসবাবু আছেন এবং সমস্ত আমাদের যারা ইফকো কোম্পানির সঙ্গে রিলেটেড আছে, বিশেষ করে আমাদের জেলাতে যারা দেখছেন, যারা এমডিরা আছে এবং ব্যবসায়ীরা যারা আছে, বিমলবাবু আছে, দুর্গেশদারা আছে। একটা উদ্দেশ্য যে আমাদের ন্যানো পার্টিকেল যে ইউজ করতে হবে এবং এটাতে ফার্মার্সদের ক্যারিং কস্ট, ট্রান্সপোর্টেশন কস্ট কমবে এবং তার সঙ্গে সঙ্গে কি যে আরও এর সঙ্গে সঙ্গে শুধু এটা নয় যে কী করে সার ব্যবহার করবে এবং জমির কোয়ালিটি রেখে কী করে কৃষকদের এগিয়ে আনা যাবে সেই ব্যাপারেও ওয়ার্কশপগুলো হলো এবং বিভিন্ন আলোচনা করলেন এরা।
কে ইফকোর তরফে যে জেলা সমবায় সম্মেলন হয়েছে বিভিন্ন কোঅপারেটিভ এবং প্রাইভেট মানে আইএফএফডিসি ডিলারদের নিয়ে, সেইখানে আলোচনার বিষয়বস্তু ছিল যেন পিওএস স্টক এবং ফিজিক্যাল স্টক অফ ফার্টিলাইজারের মধ্যে প্যারিটি থাকে, হ্যাঁ, এবং আমাদের ফার্মারদের মধ্যে ফার্টিলাইজারের অ্যাভেলেবিলিটি যেন ঠিকঠাক থাকে, আর ফার্মাররা যেন এমআরপির মধ্যে সারটা পায় উপযুক্ত সময়ে, যেন ফার্মারদের কাছ থেকে কোনো অভিযোগ না উঠে আসে সেইটা দেখার জন্য বলা হলো। এবং যে সমস্ত জৈব সার বাজারে আছে সেইগুলোর যেন মানে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই হয় মাটিতে, যাতে করে মাটির গুণাগুণ ভালো হয় এবং পরবর্তীতেও যেন মাটির থেকে সেই জমির থেকে আমরা ভালো ফসল উৎপাদন করতে পারি।
Malda Today.